বাংলাদেশে আবার শুরু হয়ে গেছে জঙ্গি নাটক। কিছুদিন আগেও স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন বাংলাদেশে কোনো জঙ্গি নাই। তো আজ হঠাৎ একাত্তর টিভি একটা সংবাদ প্রচার করছে, বাংলাদেশে সক্রিয় হচ্ছে পাকিস্তানের জঙ্গি সংগঠন। যেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা কিছুদিন আগেও বলেছে বাংলাদেশে কোনো জঙ্গি নাই, সেখানে একাত্তর টিভি এরা এই খবর কোথা থেকে পাইল? দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগের পাঁচাটা মিডিয়া একাত্তর টিভি আজকে এই সংবাদ প্রচার করছে। এত বড় একটা মিথ্যা সংবাদ প্রচার করার দুঃসাহস তারা কোথা থেকে পাইল? স্বৈরাচারের পতনের পর উচিত ছিল এই একাত্তর টিভিকে বাংলাদেশের মধ্যে আজীবনের জন্য বন্ধ করে দেওয়ার। সব জায়গায় সুশীলগিরি খাটে না, সুশীলগিরি ছাইরা দেন। নির্বাচনের পরে যখন নতুন সরকার গঠিত হবে এরপরে দেখবেন এই মিডিয়াগুলা, এই একাত্তর মিডিয়ার মতো বদমাশ মিডিয়াগুলা আপনাদের বিরুদ্ধে কিভাবে লিখে তারা। শুধু অপেক্ষা করুন, একটু সময় অপেক্ষা করুন। এই একাত্তর টিভি, প্রথম আলো, ডেইলি স্টার, কালবেলা, এই এই মিডিয়াগুলা আপনাদের বিরুদ্ধে কিভাবে লিখে আপনারা একটু দেখবেন।